নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি মাধ্যমিক পারুল টার্গেট ইতিহাস মডেল কোশ্চেন সেট ওয়ান, এই এক নম্বর সেটের সমস্ত MCQ প্রশ্ন, SAQ প্রশ্ন, ডান দিক বাম দিক মেলাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এক নম্বর সেটের MCQ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন দেখো, সোম প্রকাশ ছিল একটি, এর উত্তর হবে অপশান খ, সাপ্তাহিক পত্রিকা। দুই নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয়, এর উত্তর হবে অপশান ক, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন দেখো, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, এর উত্তর হবে অপশান ক, ডক্টর এম জে ব্রামলি। বন্ধুরা, চার নম্বর প্রশ্নটা দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন, এর উত্তরটা তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়, এর উত্তর হবে অপশান ক, প্রবাসী। ছয় নম্বর প্রশ্ন দেখো, বুদ্ধ ভগৎ নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হবে অপশান খ, কোল বিদ্রোহে। সাতের প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, এর উত্তর হবে অপশান ক, বিনায়ক দামোদর সাভারকার। আটের প্রশ্ন দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়, এর উত্তর হবে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, এর উত্তর হবে অপশান গ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। দশের প্রশ্ন দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, এর উত্তর হবে অপশান ঘ, ব্যঙ্গচিত্র শিল্পী। এগারোর প্রশ্ন দেখো, ভারতের হাইটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, এর উত্তর হবে অপশান ক, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বারো প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় এর সভাপতি ছিলেন, এর উত্তর হবে রাসবিহারী ঘোষ। তেরো প্রশ্ন দেখো, দেশপ্রাণ নামে পরিচিত ছিল, এর উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। চোদ্দ প্রশ্ন দেখো, ভারতের গান্ধীজির ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল, এর উত্তর হবে অপশান খ, চম্পারণ সত্যাগ্রহ। পনেরো দাগের প্রশ্ন দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল, এর সঠিক উত্তরটি আমি অপশানের মধ্যে দেখতে পাচ্ছি না, তোমরা সঠিক উত্তরটি আমাকে একটু জানাবে। ষোলো প্রশ্ন দেখো, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, এর উত্তর হবে অপশান ক, শচীন্দ্র প্রসাদ বসু। সতেরো প্রশ্ন দেখো, নারী সত্যাগ্রহ কমিটি সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তর দেখো অপশান খ, অসহযোগ আন্দোলনের সময়ে। আঠারো প্রশ্ন দেখো, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন, এর উত্তর হবে রামস্বামী নাইকার। উনিশের প্রশ্ন দেখো, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়, এর উত্তর হবে অপশান গ, জুনাগড়। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় যে প্রদেশ ভেঙে, সেটা হচ্ছে অপশান খ, মাদ্রাজ। বন্ধুরা, এবার একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। একের প্রশ্ন দেখো, গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়, এর উত্তর হবে প্রবাসী। দুইয়ের প্রশ্ন দেখো, বারদৌলি সত্যাগ্রহকে কে নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। তিনের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। সান্ডার্সকে হত্যা করেন কে, এর উত্তর হবে জগৎ সরি ভগৎ সিং, শিবরাম রাজগুরু এবং চন্দ্রশেখর আজাদ।
এবার ঠিক ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটেকর, এর উত্তর একদম ঠিক। দুইয়ের প্রশ্ন দেখো, ভারত মাতার চিত্র অঙ্কিত হয় অসহযোগ আন্দোলনের সময়, এর উত্তর একদম ভুল। তিনের প্রশ্ন দেখো, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এর উত্তর ভুল। চারের প্রশ্ন দেখো, কলকাতা সায়েন্স কলেজ বর্তমানে রাজাবাজার সায়েন্স কলেজ বা রাসবিহারী শিক্ষা প্রাঙ্গণ নামে পরিচিত, এর উত্তর একদম ঠিক। বন্ধুরা, এবার স্তম্ভ মেলা প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। একের প্রশ্ন দেখো, জওহরলাল নেহেরু, এর উত্তর হবে দেখো তিনেরটা, letters from a father to his daughter. দুইয়ের প্রশ্ন দেখো, টমাস ব্যাবিংটন মেকলে, এর উত্তর হবে দেখো পাশ্চাত্য শিক্ষা। তিনের তিনের প্রশ্নটা দেখো, রশিদ আলী, এর উত্তর হবে আজাদ হিন্দ ফৌজ। বিপি ওয়াদিয়া, এর উত্তর হবে দেখো মাদ্রাজ লেবার ইউনিয়ন। বন্ধুরা, এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। বিবৃতি এক দেখো, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এর উত্তর হবে ব্যাখ্যা টু, সঠিক অ্যান্সার তোমরা একটু দেখে নাও। দুইয়ের বিবৃতি দেখো, ডেভিড হেয়ার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন, এর উত্তর হবে ব্যাখ্যা টু, সঠিক অ্যান্সার তোমরা একটু দেখে নাও। তিনের বিবৃতি দেখো, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এর উত্তর হবে ব্যাখ্যা তিন, সঠিক অ্যান্সার তোমরা একটু দেখে নাও। চারের বিবৃতি বিবৃতি দেখো, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, এর উত্তর হবে ব্যাখ্যা তিন, সঠিক অ্যান্সার তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, বিভাগ গ দুই মার্কের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, এর উত্তর তোমরা একটু করে নেবে। নেক্সট প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এক নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন ও SAQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।